সমন্বয় করার জন্য ধিক্কার জানাই আপনার মতো একটা অপদার্থকে। কথা বলেন ঠিক না ঠিক? যদি আমাদের আকাবিররা পূজায় যাওয়া ছাড়া ইসলামী রাজনীতি করতে পারে, এখনো করা সম্ভব নাকি অসম্ভব? কথা কন না কেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ হিন্দুদের ঘরে গিয়েছে, বৌদ্ধদের ঘরে গিয়েছে, খ্রিস্টানদের ঘরে গিয়েছে তাদেরকে সাহায্য করার জন্য। সেটা ছিল মানবতা। কার ঘরে খাবার নাই সেটা দেওয়ার জন্য, কেউ অসুস্থতায় ভুগতেছ চিকিৎসার জন্য, কার কি সমস্যা সমাধানের জন্য, কিন্তু মন্দিরে যায় নাই। কথা কন না কেন? এই জন্য খুব সাবধান করে দিচ্ছি, খুব সাবধান করে দিচ্ছি। এটার নাম মানবতা নয়, এটার নাম সমন্বয় নয়, এটা ইসলামকে অবমাননার সমান। যারা এই কাজ করেছেন অনতিবিলম্বে আল্লাহর কাছে তওবা করেন, জাতির কাছে তওবা করেন, অন্যথায় ইতিহাসের রাস্তা করে আপনাদেরকে এই জাতি নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক না রে ঠিক? আমরা আদর্শ থেকে বিচ্যুত হতে রাজি নয়। আমার কথা রাগ করতেছেন কেউ নাকি কথা ঠিক? ঠিক থাকলে বলবেন, আমি তওবা করে শুধরাই নেব। ভুল মানুষের হতে পারে, আমারও হতে পারে। কেউ ভুলের ঊর্ধ্বে নয়। কেউ কি ভুলের ঊর্ধ্বে? ঊর্ধ্বে নয়। এই জন্য মেরে মোহতারাম ভাইও, উলামায়ে কেরামের মর্যাদা আরশ থেকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, তবে থার্ড পারসন উলামায়ে কেরামের জন্য না। ওই যে যারা ওই জায়গায় যায় এরা থার্ড পারসন না, ভুল কইলাম। যারা আসলে আলেম, যাদের কথায় এলেম ঝরে পড়ে, যাদের কথায় নবীজির আদর্শ ঝরে পড়ে, যাদের উঠা বসায় চলাফেরায় চিন্তা ফিকিরে নবীজির আদর্শ দেখা যায়, এরাই হলো আলেম। বাকিরা লেবাসদারি। বাকিরা কি? লেবাসদারি। কথা মনে থাকবে তো? শুধু লেবাস দেখলে আর টাইটেল দেখলে মনে করা যাবে না সে আলেম। মনে থাকবে? আচ্ছা, এবার আসেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানাইলেন। লম্বা ঘটনা। আদম আলাইহিস সালামকে বানাইয়া আল্লাহ তাআলা প্রথমে আদম আলাইহিস সালামকে এলেম শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? এলেম। সর্বপ্রথম আল্লাহ আদমকে এলেম শিক্ষা দিছে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ তাআলা বলেন, আমি প্রথম আদমকে এলেম শিক্ষা দিলাম। এলেম শিক্ষা দেওয়ার পরে ওই যে যারা বলছিল ফেরেশতারা যে বানানির দরকার নাই, ঘটনা সবাই জানেন। এবার তাদের সামনে পেশ করলেন, পেশ করে বললেন, এই ফেরেশতারা তোমরা বলো তো এগুলোর নাম কি? এবার ফেরেশতারা বলে, সুবহানাক লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল হাকীম। বলে আল্লাহ গো, আপনি আমার আপনার জাত পবিত্র, আপনি যা শিখাইছেন তাই জানি, এর বাইরে জানি না। এইবার আল্লাহ আদমকে বলে, আদম তুমি বলো। আদম কয় এইটা চন্দ্র, এটা সূর্য, এইটা এই, এইটা সেই, এইটা ওই। সুবহানাল্লাহ বলবেন না? এইবার এলেমের পরীক্ষায় আদম পাশ করছে। কে পাশ করছে? আদম পাশ করছে। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, এলেমের পরীক্ষায় আদম পাশ করছে, কাজে আদমকে তোমরা সম্মান সূচক সেজদা করো। সুবহানাল্লাহ বলবেন না? বলতে দেরি, বলতে দেরি, সকল ফেরেশতারা সেজদায় পড়তে দেরি হলো না। যারা সেজদায় পড়েছে আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদেরকে নিষ্পাপ বানায় দিয়েছে। এলেমওয়ালা আদমকে সেজদা করার কারণে ফেরেশতারা নিষ্পাপ, আর এলেমওয়ালা আদমকে যে সেজদা করে নাই সে হইল পাপের পাহাড়। কথা ঠিক না ঠিক? এই জন্য মেরে মোহতারাম ভাইও, আলেমদের সাথে যারা থাকবেন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিবেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিবেন। তার মানে দেখেন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে প্রথম এলেম শিক্ষা দিলেন। আবার দেখেন আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাহ্যিকভাবে যখন নবুয়ত দিলেন, বাহ্যিকভাবে যখন নবুয়ত দিলেন, নবুয়ত দেওয়ার পর আল্লাহ যদি চাইতেন এই চল্লিশ বছর বয়সে নবুয়তটা যে প্রক্রিয়ায় দিছে এই প্রক্রিয়ায় না দিয়া নবীজি ঘরের মধ্যে শুয়ে থাকবে, আয়েশা বলবে, জিবরাইল আয়েশা বলবে আপনি আজকে থেকে নবী, পারতেন কিনা? হ্যাঁ না। আল্লাহ তাআলা নবীজিকে দেখেন আদম আলাইহিস সালাম আর নবীজির মধ্যে কি সুন্দর একটা মিল মিলাই দিছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ এলেমের সর্বপ্রথম এলেম শিক্ষা দিলেন, ঠিক একইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত শুরু হয়েছে এলেমের মাধ্যমে। জিবরাইল আয়েশা বলে ইকরা, সুবহানাল্লাহ বলবেন না? প্রথম নবুয়তের সূচনা এলেম, আর আদমের প্রথম শিক্ষা এলেম। ঠিক কিয়ামত পর্যন্ত যারা এলেম ওয়ালা আল্লাহ তাআলা তাদের সাথে, আল্লাহ তাআলা তাদের সাথে। দেখেন হযরত বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি, ওনার একটা ঘটনা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি উনি সারাদিন মদ খাইতেন। সারাদিন কি করতেন? সারা রাত মদ খাইতেন নাইট ক্লাবের মধ্যে, আর দিনের বেলা পয়রা ঘুমাইতেন। একদিন হঠাৎ করে মাতাল অবস্থায় সারা রাত মদ খায়া সকালবেলা আসতেছে, ঘরের মধ্যে যাবে গিয়া ঘুমাবে।
চোখের মধ্যে পড়লো একটা কাগজের মধ্যে লেখা আল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? মাতাল, এর চোখের মধ্যে পড়লো একটা কাগজে লেখা আল্লাহ। দেখার সাথে সাথে থমকে গেলেন। থমকে গিয়ে এবার এই কাগজটাকে ধরলেন, ধরে এইভাবে গায়ের মধ্যে মুছা দিলেন, মুছা দিয়া বিসমিল্লাহ বলে সুমা দিলেন। তারপরে এই কাগজটা ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে ঘরের মধ্যে পবিত্র কাপড় দিয়া মুছা দিছে, মুছা দিয়া উঁচু একটা জায়গায় রাইখা ও তো মাতাল ঘুমায় রইছে, ঘুমায় রইছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জামানার ঘটনা। আল্লাহ তাআলা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই, মালিকি মাযহাবের যিনি প্রধান, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখাইতেছে, ও মালিক, উমুক জায়গায় উমুক একটা ঘর আছে, নাম হলো বিশর। কাজেই তুমি এক কাজ করো, গিয়া ওরে মাতাল অবস্থায় পাইবা, ঘুমাইতেছে, তারে উঠাইয়া গোসল করাও, গোসল করানোর পরে তারে সংবাদ দিবা আমি আমার ওলির খাতায় তার নাম লিখে দিলাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই আইসা বিশরে হাফি রহমতুল্লাহ আলাইকে এই ঘটনা যখন বললেন, বিশরে হাফি গোসল করলেন, তওবা করলেন, তওবা পরে এত বুজুর্গ, এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন, এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন। যখন বিশরে হাফি কোরআন তেলাওয়াত করলেন একদিন, ওয়াল আরদা ফিরাশা, যে আল্লাহ কোরআনের মধ্যে বলেন যে আমি জমিনকে বিছানা বানাই দিছি। বিশরে হাফি বলে আল্লাহ তাআলা যেই জমিনকে বিছানা বানাইছে, এই জমিনের মধ্যে আমি বিষের জুতা নিয়ে হাঁটবো না। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ যেটাকে বিছানা বানাইছে এটা হলো তাকওয়া। এটা কি? তাকওয়া। তাকওয়ার কোন পর্যায়ে গেছে? আর আল্লাহ তাআলা জমিনকে ঘোষণা দিয়ে দিছে, ও জমিন, ও জমিন, আমার বিষের, আমার মহাব্বতে, আমার ভালোবাসায় জুতা পরা ছেড়ে দিছে। আমার জমিনের মধ্যে যখন হাঁটবে, আমার বিশের পায়ে নাপাকি লাগলে তোর বারোটা বাজায় ফেলাইব। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম গাজালি বলেন, বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি যখন জমিন দিয়া হাইটা যাইতেন, তখন রাস্তার মধ্যে যদি নাপাকি থাকতো, অটোমেটিক জমিন ফাঁকা হয়ে নাপাকি নিচে চলে যেত। এই হলো বুজুর্গদের হালত। আর আমার দেশে কয়েকদিন পর পর পুরা কোরআনকে যারা অবমাননা করে, আজকে আসার সময় দেখলাম সাতক্ষীরায় একজন কোরআন অবমাননা করেছে। কোথায়? সাতক্ষীরায়। গত শনিবারে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পবিত্র কোরআনকে ফুটবলের মতো লাথি দিয়েছে অপূর্ব পাল নামের এক হিন্দু।
কিন্তু আমার বড় আফসোস লাগে, হাসিনার আমল গেল, দেখলাম ইসলামের পক্ষে কোনো সিদ্ধান্ত আসলো না। হাসিনার আমলে আশিকে রাসূল, যারা রাসূলের সুন্নতকে সমুন্নত করার জন্য, রাসূলের ইজ্জতের হেফাজত করার জন্য আইনকে নিজের হাতে তুলে নিয়েছিল, আপনি তাদেরকে জেলে ভরলেন। এখন ইউনূস সরকার তাদেরকে জামিন দেয় নাই, অথচ যারা কোরআনকে অবমাননা করছে এদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসতে আসছে না। আমি ধিক্কার জানাই এই রাষ্ট্র ব্যবস্থাকে। কথা কন না কেন? আমি আমার জীবনের চাইতেও ভালোবাসি কোরআনকে। কথা ঠিক না বেঠিক? আমাকে গালি দাও, মেনে নেব। আমাকে তুমি বকা দাও, মেনে নেব। আল্লাহকে বকা দিবা, আমার রাসূলকে বকা দিবা, কোরআনের অবমাননা করবা, আমি মেনে নেব না। কল্লা আলাদা করে ফেলবো, কল্লা আলাদা করে ফেলবো। এই জন্য মেরে মোহতারাম ভাইও, আপনাদের এই ঠাকুরগাঁওয়ের এই মঞ্চ থেকে স্পষ্ট বার্তা দিচ্ছি, অনতিবিলম্বে যারা কোরআনকে অবমাননা করেছে তাদের ব্যাপারে সর্বোচ্চ শাস্তির বিধান অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। তাদের ফাঁসির রায় নিশ্চিত করতে হবে। যদি প্রয়োজন পড়ে কোরআন অবমাননাকারী, রাসূলকে অবমাননাকারী, আল্লাহকে অবমাননাকারী, ইসলামকে অবমাননাকারী, এদের ফাঁসির রায় বাস্তবায়ন করার জন্য, সংসদে আইন করার জন্য যদি রাস্তায় নামতে হয়, জীবন দিতে হয়, কারা কারা যাবেন, কারা কারা যাবেন, হাতগুলো দেখতে চাই। এই জন্য মেরে মোহতারাম ভাইও, আমাদের স্পষ্ট কথা, কয়েকদিন পর পর কয়েকদিন পর পর যা করতেছে দেশের মধ্যে, হাসিনার আমলও পিছে চলে যাচ্ছে। কথা কন না কেন? খুব ব্যথার কথা, বাংলাদেশে এই বছর প্রায় পঞ্চাশটা মন্দিরে দুর্গা পূজায় অসুরের মুখের মধ্যে দাড়ি লাগাইয়া ইসলামকে অবমাননা করা হলো, এ যাবৎ কাউকে গ্রেপ্তার করা হলো না। কথা কন না কেন? কোন জায়গায় আছি আমরা? কার এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে জানতে চাই। কার এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে? আমার এই বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে। শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম আর আহমদ শফির বাংলাদেশের মধ্যে ইসলামকে অবমাননা করবা, কোরআনকে অবমাননা করবা, নবীকে অবমাননা করবা, আল্লাহকে অবমাননা করবা, তৌহিদ জনতা বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। এই জন্য মেরে মোহতারাম ভাইও, আজকে যারা ইসলামকে কটূক্তি করছে, এদের ব্যাপারে যদি সর্বোচ্চ আইন বাস্তবায়ন হতো, এই সাহস করতে পারতো না। আজকে যদি আজকে যদি কোনো হিন্দুদেরকে নিয়ে কটূক্তি করা হয়, তাহলে দেখবেন বাংলাদেশের সুশীল নামক জঘন্য অপদার্থ এরা বিভিন্নভাবে প্রতিবাদ করে বসে সংখ্যালঘুর দায় দিয়া। আমি মনে করি এই বাংলাদেশে যারা বিগত সময় ক্ষমতায় ছিল আর এখন আছে, এদের কাছে মুসলমানরাই সংখ্যালঘু। কথা কন না কেন? মুসলমানরাই সংখ্যালঘু। যতদিন পর্যন্ত এই বাংলাদেশের আকাশে কোরআনের সংবিধান বাস্তবায়ন না হবে, যতদিন পর্যন্ত বাংলার সংসদে কোরআনের আইন বাস্তবায়নের রায় না হবে, ততদিন পর্যন্ত মুসলমানের হক বাস্তবায়ন হবে না। যেই দল আমাদেরকে আশ্বাস দিবে কোরআনের আইন বাস্তবায়ন করবে, আমরা তাদের সাথে আছি। কথা কন না কেন? আমরা তাদের সাথে আছি, আছি তো ইনশাআল্লাহ। যেই দলই হোক না কেন, যেই দলে হোক না কেন, আমার এই দেশের মানচিত্র লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। কাজে এই দেশের মানচিত্র নিয়ে ষড়যন্ত্র করবা, সেটা তৌহিদি জনতা মানবে না। দেশপ্রেম ইমানের অংশ। কথা কন না কেন? দেশপ্রেম ইমানের অংশ। আজকে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে চট্টগ্রামকে বিভাজন করার জন্য যেই ষড়যন্ত্র সেই দিল্লি থেকে করা হলো, দেখছেন না? কয়দিন পর পর পাহাড়ের মধ্যে শুরু করেন। আর আপনাদেরকেও বলে রাখি, এখন থেকে প্রস্তুতি নেন, যদি আমার দেশের এক মুঠ মাটি নিয়ে কেউ ছিনিমিনি খেলে, প্রয়োজনে আবারও যুদ্ধ হবে, প্রয়োজনে আবারও মাঠে নামবো, আমার দেশের মাটি নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। আজকে জাতিসংঘের নামের এই কলঙ্ক অধ্যায়টা যারা ছিল এখানে উপজাতি, তাদেরকে বানাইছে আদিবাসী। কথা কন না কেন? এরা কি আদিবাসী না উপজাতি? আর এদেরকে বানাইছে আদিবাসী। মনে রাখবেন, শেখ হাসিনা যখন তার সরকারে থাকা অবস্থায় সারা জীবন শুনে আসছি আদম শুমারি, সেই আদম শুমারি বাদ দিয়া দুই হাজার একুশে ঘোষণা দিল গণশুমারি। মনে আসেনি? মনে আছে না? তখন আমি এক মাহফিলে বলেছিলাম, আজকে যেই রায় হয়েছে, আজকে যেই ঘোষণা দিয়েছে যে জনশুমারি, আমার মনে হয় অনতি বিলম্বে আমরা যে আদম সন্তান সেটা মুছে ফেলার ষড়যন্ত্র চলতেছে। তাই হয়েছিল। তারা বইয়ের মধ্যে লিখেছিল আমরা বানরের সন্তান। এবার লাফাইতে লাফাইতে গেছে, কথা কন না কেন? যেমন কর্ম তেমন ফল। ঠিক একইভাবে মনে রাখবেন, ষড়যন্ত্র কিন্তু অনেক গভীর। জাতিসংঘ যেদিন থেকে উপজাতিদেরকে আদিবাসী এটা বলা শুরু করেছে, ওই দিন থেকে বাংলাদেশকে তারা বিচ্ছিন্নভাবে চট্টগ্রাম সহ একটা এলাকাকে খ্রিস্টান রাজ্য বানানোর ষড়যন্ত্রই মেতেছে। এই জন্য বাংলাদেশের একটা অংশ নিয়ে ছিনিমিনি খেলবেন। আর ইন্ডিয়ার দাদা বাবুরা, আপনারা বড় বড় কথা বলেন, পাহাড়ের মধ্যে সেনাবাহিনী কেন? তাহলে আমরা জানতে চাই, কাশ্মীরে আপনারা সাড়ে সাত লক্ষ সেনাবাহিনী কেন দিয়েছেন? আপনারা দিলে সেটা হয় মাতৃভূমি রক্ষা, আর আমরা দিলে হয়ে যায় অন্যায়। আরে আপনাদের উলুলুলুর দিন শেষ, বাংলাদেশ হলো আল্লাহু আকবারের দেশ। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য মেরে মোহতারাম ভাইও, চট্টগ্রাম নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে, বর্তমান সরকারকে বলবো, যদি আপনার সময়ে সম্ভব হয়, জিয়াউর রহমান যেই পদক্ষেপ নিয়েছিল, এদের ব্যাপারে শক্ত ভূমিকা নিয়েছিল, আমরা সেই ভূমিকাই দেখতে চাই। যদি আপনার সময় না হয়, সামনে যারা ক্ষমতায় আসবে, যারা নির্বাচনে আসতেছে, তাদের ইশতেহারের মধ্যে স্পষ্ট ইশতেহার চাই যে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সর্বোচ্চ কাজ করব, বিশেষ করে চট্টগ্রামকে নিয়ে আমরা সর্বোচ্চ কাজ করব, এই ধরনের নির্বাচন ইশতেহার চাই। কথা কেন না কেন? কথা ঠিক না বেঠে? এই জন্য মুসলমান সতর্ক হইতে হবে, এখন থেকে সাবধান হইতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এই দেশ আমার দেশ, এই দেশ মুসলমানের দেশ, এই দেশের মানচিত্র রক্ষা করা আমার ইমানি দায়িত্ব। আর সেনাবাহিনীদেরকে বলবো, আপনারা যদি কুলাতে না পারেন তাহলে আমাদেরকে বলেন, আমার এই দেশের আবাল বৃদ্ধ বনিতা তৌহিদি জনতা প্রয়োজনে আবারও যুদ্ধে নামবে, তারপরও চট্টগ্রামকে বাংলাদেশের অংশ থেকে বিচ্ছিন্ন হতে দেব না ইনশাআল্লাহ। রাজি ইনশাআল্লাহ? এই জন্য মেরে মোহতারাম ভাইও, স্পষ্ট আমাদের বার্তা দেখেন, আমাদের স্পষ্ট বার্তা। বর্তমানে আরেকটা ষড়যন্ত্র চলতেছে, আমি ষড়যন্ত্রগুলো বলে যাচ্ছি শুধু। দেখেন, আজকে আমাদের বাংলাদেশে তিরানব্বই পার্সেন্ট মুসলমান, ঠিক না ঠিক? তাহলে স্কুলের মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা মুসলমানের বেশি না হিন্দুদের বেশি? মুসলমানের বেশি। কথা কন না কেন? মুসলমানের বাচ্চা বেশি পড়তেছে না? আজকে সরকারিভাবে সরকারিভাবে প্রত্যেক স্কুলে নাচের টিচার নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়। জানতে চাই, ব্রাত্য হলো একটা বিন্দেশি এজেন্ডা। আপনি কি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার হয়ে আমেরিকার কালচার বাস্তবায়ন করতে চান? মনে রাখবেন, যাদের পনেরো বছরের খুঁটি ভেঙে দিতে পেরেছি, যদি দেশের এই আমাদের ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেন, আপনার খুঁটি ভাঙতে সময় লাগবে না। আপনি তো যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, প্রত্যেক স্কুলের মধ্যে কোরআন শিক্ষার জন্য একজন আলেম নিয়োগের ব্যবস্থা করতে পারতেন, কিন্তু আপনি নাচের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করেন। কোন দিকে নিতে চান দেশকে? এইটা নাকি আমাদের বাঙালিয়ানা? এটা কি বাঙালিয়ানা নাকি হিন্দু আনা? কথা কন না কেন? আজকে আমাদের ঘরের মধ্যে কোনটা বাঙালিয়ানা আর কোনটা হিন্দু আনা এইটাই ভুলে গেছি স্টার জলসার ফান্দে পড়া। কথা কন না কেন? আমাদের ঘরের মধ্যে আমার মা বোনেরা, রাগ করবেন না মেহরবানি করে, এত পরিমাণে হিন্দু সিরিয়াল দেখা শুরু করছে, এখন কোনটা যে আমাদের ইসলাম, কোনটা যে বাঙালিয়ানা আর কোনটা হিন্দু আনা এইটাই বুঝে না। একটা ঘটনা বলে শেষ করে দিব, যেহেতু আমার সময় শেষ, একটা ঘটনা বলে শেষ করে দিব যে দেখেন আমাদের হালতটা কি, মানে হিন্দু আনায় আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। আমাদের ময়মনসিংহে একটা বিবাহের অনুষ্ঠান হলো অনেক বড়।